লোকেরা কখনো অন্যায় পথ গ্রহণ করে না, সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, জঙ্গিগিরি করে না, অবৈধ পথে চলে না, বেহায়া পথে চলে না, সুদের পথে চলে না, ঘুষের পথে চলে না, আলেম ওলামাদের বিরুদ্ধে চলে না, কোরআনের পক্ষে থাকে। আর যারা কোরআনের বিপক্ষে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, মদ ব্যবসা করছে, জুয়ার সাথে শয়তানের কাজের সাথে যারা করছে, আল্লাহর কসম করে বলছি, ওরাই বামপন্থী, ওরাই কোরআনের বিপক্ষে, ওরাই জাহান্নামী, ওরাই জাহান্নামী, ওরাই জাহান্নামী। চিল্লা বলো ঠিক না?
তোমাকে নামাজ শেখায় না, সেই নেতা তোমার কোনো উপকারে আসবে না। দেখবেন আজকের সমাজে আজানও চলে, আবার ভাষণও চলে। কথা বলেন না কেন? আজকে আজানও চলে, ভাষণও চলে।
থেকে বাম পথে হাঁটা যাবে না, আজ থেকে ডানের পথে থাকতে হবে। মসজিদে আজান হয়ে যাবে, যেই বন্ধু তোমার সাথে আড্ডা দিচ্ছে, যেই বন্ধু নামাজে যাচ্ছে না, ওরকম ছাতার বন্ধু, ওরকম ছাতার সম্পর্ক, ওরকম ছাতার।
রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। প্রত্যেকটি মানুষের কৃতকর্মের জন্য তারা নিজেরাই দায়ী, ইল্লা আসহাবাল ইয়ামিন। তবে কোন পন্থী লোক বাদে? বলেন বলেন, ডানপন্থী লোক বাদে। এবার আল্লাহ বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফি জান্নাত, জান্নাতের মধ্যে ইয়াতাসাআলুন। আমরা মুসলমান, আমরা কি? কথা বলেন, আমরা কি? কলবে সালিমের অধিকারী যারা, তারা শুনবেন আজকের ওয়াজ। যে কটা উঠে যাবে টেনে বসাই দিবেন, যা হবে তারপর আমি দেখব। কথা বলেন না কেন? পাশ থেকে উঠলে পরে টান দিয়ে নিচে বসাইতে পারবেন? পারবেন তো? টান দিয়ে বসিয়ে দিবেন, একজন উঠা যাবে না। প্রস্রাব ধরলে জায়গায় বসে। কথা বলে না কেন? এই বয়সে এখন না রাখতে পারলে আল্লাহ জানে কি অবস্থা হবে। আর অল্প কিছুক্ষণ থাকা যাবে না? 20-25 মিনিট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পড়েন। আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। আপনার রব আপনাকে কি বলছেন? মুসলমান হওয়ার পরেও জাহান্নামে যাবে কারা? আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহু আকবার। কি বলছে জানেন আপনার রব? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আপনি যে কাজ করছেন, প্রত্যেকটি মানুষ যা করতেছে, যত কৃতকর্ম আছে তার জন্য সেই দায়ী, অন্য কেউ না। কেউ কারো বোঝা বহন করবে? কথা বলেন না কেন? কেউ কারো বোঝা বহন করবে? কথা বলেন, বোঝা বহন করবে? কেউ কারো বোঝা বহন করবে না।
সেই কঠিন ময়দানের দিনে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। কার কথা? চিল্লায় বলতে হবে কার কথা? ইমানদার ও মুসলিম ও মুমিন ও কলবে সালিমের অধিকারী যারা হতে চান তাদেরকে বলছি, আল্লাহ বলছেন আপনার নিজের কৃতকর্মের জন্য আপনি দায়ী, অন্য কেউ দায়ী। আপনি আপনার পরিবারকে ভালো রাখবার জন্য আপনি যে আমলগুলো করছেন, আর আপনি যদি মদের ব্যবসা করেন, জুয়ার মধ্যে আপনি লিপ্ত থাকেন, আপনি আপনার শয়তানের কাজগুলো থেকে দূরে না থেকে শয়তানি চক্রান্তের মধ্যে থাকেন, আর যা করেন আর তা করেন, আমি আপনাকে বলছি, আপনি আজকে বাড়িতে চলে যাবেন, রাত যখন গভীর হয়ে যাবে স্ত্রীকে একটু ডেকে ডেকে উঠাবেন, উঠিয়ে বলবেন, স্ত্রী তোমার সাথে আমার একটু কথা আছে। কি কথা? প্রাণের স্ত্রী শোনো, তোমার পরিবারকে ভালো রাখবার জন্যে আমার রব আমাকে নিষেধ করেছিল, মদের পথে যেও না, জুয়ার পথে যেও না, এরপরে শিরকের পথে যেও না, শয়তানের কুকাজগুলো তুমি করো না। তোমার পরিবারকে ভালো রাখবার জন্যে আমি আমার রবের অনেক নিষেধ থেকে আমি দূরে থেকে খারাপ কাজগুলো আমি বন্ধ করে আমি সত্যের পথে থাকবো, সেটা না থেকে আমি মিথ্যা কাজগুলো করেছি। গো স্ত্রী, বলো যে সুদ ঘুষকে আমি তোমার পরিবারকে ভালো রাখছি, এই সুদ ঘুষের জন্য যে গুনাহগুলো হবে, যে আযাবগুলো হবে, বলো একটা গুনাহ, একটা টাকার সুদের, একটা টাকার ঘুষের যে আযাব হবে, যখন আমার আযাব হবে তার একটু বোঝা তুমি বহন করবে কিনা? কথা বলেন না কেন? ও স্ত্রী, আমার রব আমাকে ডেকে বলছিলেন, ও ইমানদার, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। হে মুমিনেরা ও বিলিভার্স, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা, এরপরে যত ধরনের দেব দেবী বেধি যা ছিল, ভাগ্য নির্ধারক তীরসমূহ ছিল, যত শয়তানের কাজ ছিল, সেই নাপাক শয়তানের কর্ম, এই কথাগুলো যা বলেছে, সুদ এটা আল্লাহর কাজ না শয়তানের কাজ? বলেন বলেন। মদ এটা শয়তানের কাজ না আল্লাহর কাজ? সমাজে আজকে মদের ব্যবসা আছে না নাই? আবার কিছু ফেরেশতা, কিছু ভালো মানুষ তার পক্ষে লাইসেন্সও।
আছে না নাই? এরপরে জুয়া, প্রতিমা দেবী, ভাগ্য নির্ধারক তীর সমূহ, এগুলো আল্লাহর কাজ না শয়তানের কাজ? বলেন বলেন। ওই স্ত্রী, এইগুলো আমি অন্যায় কাজ করেছি, আমাকে আল্লাহ বলেছিলেন ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এই শয়তানের কাজগুলো পরিহার করো। আমি এই কাজগুলো পরিহার না করে অন্যায় কাজে লিপ্ত ছিলাম গো স্ত্রী, বলো আমার এক ফোঁটা শাস্তির ভার তুমি বহন করবে কিনা? আওয়াজ করে বলেন তো, বোঝা বহন করবে নাকি? আল্লাহ তার জন্য বলেই দিলেন, যত কর্ম তোমার সব কর্মকৃত কর্মের দায় তুমি নিজেই, তবে ইল্লা আসহাবাল ইয়ামিন। জোরে বলুন আল্লাহু আকবার। তবে ডানপন্থী লোকেরা ব্যতীত, আমরা ডানপন্থী লোক হতে চাই না বামপন্থী হতে চাই? বলেন ডানপন্থী না বামপন্থী? ডান পথ কার পথ? বাম পথ কার পথ? আল্লাহর পথে আছে ক্ষমা, আল্লাহর পথে আছে জান্নাত। আর যারা বাম পথে চলে যায় তাদের পথ হলো আল্লাহর রাগের পথ। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াসারিউ, তোমরা ছুটে চলো, দৌড়াও, প্রতিযোগিতা করো, কোথায় জানো? ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তোমাদের রবের যে ক্ষমার পথ আছে সেই দিকে। আল্লাহু আকবার বলবেন না? আপনাকে দৌড়াতে বলেছে, ছুটে চলতে বলেছে, প্রতিযোগিতা দিতে বলেছে। ওয়াসারিউ, তোমরা দৌড়াও, তোমরা ছুটে চলো, কার ক্ষমার দিকে? শুধু তাই না, ওয়া জান্নাহ, এবং জান্নাতের দিকে ছুটে চলো, জান্নাতের জন্য প্রতিযোগিতা করো, জান্নাতের দিকে তোমরা দৌড়াও। কার কথা? তার মানে দল হলো দুইটা, পথ হলো দুইটা, ডান পথ আর বলেন বলেন, ডান পথে আছে আল্লাহর ক্ষমা আর হলো জান্নাত, আর বাম পথে আছে আল্লাহর ক্রোধ রাগ আর হলো জাহান্নাম, ঠিক কিনা? তাহলে আমরা ছুটবো কোথায়, ডানে না বামে? আজকের স্লোগান অনুযায়ী আমাদের আমল করতে হবে। আজকের স্লোগান হবে, আমার প্রশ্ন হবে, উত্তর হবে আপনার। আমি বলবো প্রশ্ন, আমরা ছুটবো কোথায়, ডানে না বামে? সবাই বললেন না বুঝি, আওয়াজ তো অনেক বেশি হওয়ার কথা। আমরা আবার প্রশ্ন করছি আমাদের স্টেজ থেকে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। এই আয়াতে ওয়াল আরদ, এই আয়াতের আলোকে আমি আপনার সামনে স্লোগান তুলতে চাই, আমরা ছুটবো কোথায়, ডানে নাকি বামে?
আওয়াজ করে বলতে হবে, ডানে না বামে? কারণ ডানে ক্ষমার পথ কার? জান্নাতের পথ কার? কারণ ডানের লোকেরা কখনো অন্যায় পথ গ্রহণ করে না, সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, জঙ্গিগিরি করে না, অবৈধ পথে চলে না, বেহায়া পথে চলে না, সুদের পথে চলে না, ঘুষের পথে চলে না, আলেম ওলামাদের বিরুদ্ধে চলে না, কোরআনের পক্ষে থাকে। আর যারা কোরআনের বিপক্ষে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, মদ ব্যবসা করছে, জুয়ার সাথে শয়তানের কাজের সাথে যারা করছে, আল্লাহর কসম করে বলছি, ওরাই বামপন্থী, ওরাই কোরআনের বিপক্ষে, ওরাই জাহান্নামী, ওরাই জাহান্নামী, ওরাই জাহান্নামী। চিল্লা বলো ঠিক না?
আল কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার।
শোনো তরুণ, তোমাকে বলছি, এই স্লোগান থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। আজ থেকে বাম পথে হাঁটা যাবে না,
আজ থেকে ডানের পথে থাকতে হবে। মসজিদে আজান হয়ে যাবে, যেই বন্ধু তোমার সাথে আড্ডা দিচ্ছে, যেই বন্ধু নামাজে যাচ্ছে না, ওরকম ছাতার বন্ধু, ওরকম ছাতার সম্পর্ক, ওরকম ছাতার নেতাকে তোমাকে অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করে ফেলতে হবে।
যেই নেতা তোমাকে নামাজ শেখায় না, সেই নেতা তোমার কোনো উপকারে আসবে না। দেখবেন আজকের সমাজে আজানও চলে, আবার ভাষণও চলে। কথা বলেন না কেন? আজকে আজানও চলে, ভাষণও চলে, আছে না নাই? তাহলে তুমি কেমন নেতা করো? কোন কিতাব দিয়ে, কোন আইন দিয়ে তুমি চলো আমাকে বলো।
যেই নেতা আজান নামাজের সময়ও ভাষণ দেয়,
মনে রাখতে হবে, এটা যদি নামাজেও যায়, এটা মানুষকে দেখানোর জন্য যায়। সুতরাং এই নেতাকে যদি তুমি অ্যাভয়েড না করো, এরা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে না। সুতরাং ওই বন্ধুকে অ্যাভয়েড করতে হবে, ওই নেতাকে অ্যাভয়েড করতে হবে। সেই নেতা যদি আমি হই, সে বন্ধু যদি আমি হই, তাহলে আমাকে অ্যাভয়েড করতে হবে। কথা বলেন না কেন? আল আকিলু তাকফিহিল ইশারা। কথা কি বুঝাতে পেরেছি? আল্লাহ আমাদের হেফাজত করুন, পড়েন আমিন।
তাহলে আমরা আবার বলছি, আমরা ছুটবো কোথায়, ডানে না বামে?
ডানের পথে কারা কারা থাকতে চাই? লিল্লাহি তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, করেন আমিন। কষ্ট করে আমার বড় কষ্ট হচ্ছে, আমার এখানে ওলামায়ে কেরাম আছেন, মুরব্বিয়ানে আজম, আমার উস্তাদ সমতুল্য যারা রয়েছেন, আমার বাবা উস্তাদ আছেন, কষ্ট করে হাত তুলছেন। আমি আপনাদের কষ্ট দিচ্ছি তবে ঠিক, তবে এটা কি আমার জন্য? কার জন্য? কথা বলতে হবে কার জন্য? আল্লাহর জমিনে আল্লাহু আকবার তাকবীর পড়লে খুশি হন কে? তবে আল্লাহু আকবার তাকবীরকে ভুলে যাওয়া যাবে না মুসলমান। শোনো, আজকে থেকে তোমাকে মনে রাখতে হবে, ডানপন্থী লোকেদের তাকবীরই হচ্ছে আল্লাহু আকবার, ডানপন্থী লোকের অস্ত্রই হচ্ছে আল্লাহু আকবার, ঠিক কি না? শোনো, ইসলাম বিজয় হয়েছে আল্লাহু আকবার তাকবীরের উপরে। কথা বলেন না কেন? আল্লাহু আকবার তাকবীরের উপর ইসলাম বিজয় হয়েছে। বদরের ময়দানকে স্মরণ করো, উহুদের ইতিহাস পড়ো, খন্দকের ইতিহাস পড়ো। শুধুমাত্র খেজুর গাছের কিছু লাঠি সোটা ছিল, খুব বেশি কিছু ছিল না। শুধুমাত্র ওদের অন্তরে ঈমান ছিল, আল্লাহর উপর ইয়াকিন ছিল, আল্লাহর উপর তাওয়াক্কুল ছিল, আর তাদের সবচেয়ে বড় অস্ত্র ছিল বাতিলদের বিপক্ষে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় পাওয়ার।
আরে আল্লাহু আকবার তাকবীরের স্লোগান দিয়ে যদি আল্লাহর জমিনে শহীদ হতে হয়, আল্লাহর জমিনে নেতাকে ছাড়তে হয়, আল্লাহর জমিনে পিতামাতা ছাড়তে হয়, তারপরেও আল্লাহু আকবার তাকবীরের পক্ষেই আমরা থাকবো। চিল্লা বলো ঠিক কিনা?
এজন্য আমাদের ডান পথে চলতে হবে, কারণ ডানপন্থী লোকেদের কথা আল্লাহর কাছে একটু আলাদাই হয়, ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। প্রত্যেকটি মানুষের কৃতকর্মের জন্য তারা নিজেরাই দায়ী, ইল্লা আসহাবাল ইয়ামিন। তবে কোন পন্থী লোক বাদে? বলেন বলেন, ডানপন্থী লোক বাদে। এবার আল্লাহ বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফি জান্নাত, জান্নাতের মধ্যে ইয়াতাসাআলুন। তাহলে তুমি কেমন নেতা করো, কোন কিতাব দিয়ে কোন আইন দিয়ে তুমি চলো আমাকে বলো। যেই নেতা আজান নামাজের সময়ও ভাষণ দেয়, মনে রাখতে হবে এটা যদি নামাজেও যায়, এটা মানুষকে দেখানোর জন্য যায়। সুতরাং এই নেতাকে যদি তুমি অ্যাভয়েড না করো, এরা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে না। সুতরাং ওই বন্ধুকে অ্যাভয়েড করতে হবে, ওই নেতাকে অ্যাভয়েড করতে হবে। সেই নেতা যদি আমি হই, সে বন্ধু যদি আমি হই, তাহলে আমাকেও অ্যাভয়েড করতে হবে। কথা বলেন না কেন? আল আকিলু তাকফিহি ইশারা।
কথা কি বুঝাতে পেরেছি? আল্লাহ আমাদের হেফাজত করুন, পড়েন আমিন। তাহলে আমরা আবার বলছি, আমরা ছুটবো কোথায়, ডানে না বামে? ডানের পথে কারা কারা থাকতে চাই? লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, করেন আমিন। কষ্ট করে, আমার বড় কষ্ট হচ্ছে, আমার এখানে ওলামায়ে কেরাম আছেন, মুরব্বিয়ানে আজম, আমার উস্তাদ সমতুল্য যারা রয়েছেন, আমার বাবা উস্তাদ আছেন, কষ্ট করে হাত তুলছেন। আমি আপনাদের কষ্ট দিচ্ছি, তবে ঠিক, তবে এটা কি আমার জন্য? কার জন্য? কথা বলতে হবে কার জন্য? আল্লাহর জমিনে আল্লাহু আকবার তাকবীর পড়লে খুশি হন কে? তবে আল্লাহু আকবার তাকবীরকে ভুলে যাওয়া যাবে না মুসলমান। শোনো, আজকে থেকে তোমাকে মনে রাখতে হবে, ডানপন্থী লোকেদের তাকবীরই হচ্ছে আল্লাহু আকবার, ডানপন্থী লোকের অস্ত্রই হচ্ছে আল্লাহু আকবার, ঠিক কি না? শোনো, ইসলাম বিজয় হয়েছে আল্লাহু আকবার তাকবীরের উপর। কথা বলেন না কেন? আল্লাহু আকবার তাকবীরের উপর ইসলাম বিজয় হয়েছে। বদরের ময়দানকে স্মরণ করো, উহুদের ইতিহাস পড়ো, খন্দকের ইতিহাস পড়ো। শুধুমাত্র খেজুর গাছের কিছু লাঠি সোটা ছিল, খুব বেশি কিছু ছিল না। শুধুমাত্র ওদের অন্তরে ঈমান ছিল, আল্লাহর উপর ইয়াকিন ছিল, আল্লাহর উপর তাওয়াক্কুল ছিল, আর তাদের সবচেয়ে বড় অস্ত্র ছিল বাতিলদের বিপক্ষে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় পাওয়া।
আরে আল্লাহু আকবার তাকবীরের স্লোগান দিয়ে যদি আল্লাহর জমিনে শহীদ হতে হয়, আল্লাহর জমিনে নেতাকে ছাড়তে হয়, আল্লাহর জমিনে পিতামাতা ছাড়তে হয়, তারপরেও আল্লাহু আকবার তাকবীরের পক্ষেই আমরা থাকবো। চিল্লা বল ঠিক না?
এজন্য আমাদের ডান পথে চলতে হবে, কারণ ডানপন্থী লোকেদের কথা আল্লাহর কাছে একটু আলাদাই হয়, ঠিক কি না?
অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করে ফেলতে হবে।